আগের চেয়ে কি তুমি সুস্থ হয়েছ?
জি।
আগে ওর কি অবস্থাটা ছিল?
আগে থেকে অনেক উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা তো সব দিলে হতভম্ব হয়ে গেলাম যেহেতু।
কিছু বলে না?
জি না।
এ দেখো, আমি ওদেরকে মাইর দিছি, সে মাইরগুলো লাগবে, লাগে কি না লাগে আমারে বলবে।
আমার শরীর ময়লা কেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি মাইর লাগছে?
জি।
ওরা এখন কেমন করতেছে?
দৌড়ি করতেছে,
হুম, এই কথা বলো, না হলে আরো মাইর দিব। কথা বলো, না হলে আরো মাইর দিব।
দৌড় দৌড়ি করতেছে,
হ্যাঁ,
দৌড়াদৌড়ি করতেছে।
দৌড়াদৌড়ি করুক, ওদেরকে আমি এক জায়গায় বন্দি করে আটকাই দিচ্ছি। দেখো একটা ওরা খাঁচার মধ্যে বন্দির মতো হয়ে গেছে। হয়েছে?
বুঝছি না কি বলছেন।
ওরা একটা এক জায়গায় বন্দি হয়ে যাবে, একটা খাঁচার মধ্যে, একটা বাড়ি, একটা বামনদারির মধ্যে একটা বন্দি হয়ে যাবে। দেখো বন্দি হয়েছে।
জি।
আমি ওখানে এখন ওদেরকে আঘাত করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো ওদেরকে মার লাগছে?
জি না।
এখনো লাগে নেই? ওরা ওরা কি করতেছে?
ওরা ওরা বলে লাগছে।
যে তিনজনরে দেখছিল ওরা কি করতে হয়?
ওরা কি করতেছে এখন? হ্যাঁ, বুঝি না,
কথা কইতে না।
কথা কইতে পারতাছ না।
জোরে কথা করে বলতে হবে। কটা বন্দি হয়েছে?
দেখছি
কয়টা বন্দি এসে কইছে? তিনটা। মারি দিছে দেখছো, মারি দিলে কি করে ও? হ্যাঁ,
ও মরে যাইব তো।
তাহলে মারলে মরে যাইবো।
মারলে মরে দেব, আঘাত করার জন্য তো মারছে। আমি ওকে জিজ্ঞাসা করো কেন তোমাকে আক্রমণ করলো, আমি সেই কথা ওকে জিজ্ঞাসা করছি, সেটার পরিপ্রেক্ষিতে কি বলছে? মারলে মরে যাবে এটাই স্বাভাবিক, কিন্তু ও কেন আক্রমণ করলো, কোন অপরাধে?
তোমার এমন করবো কেন লাগিয়া? ওরা কি কইছে? তোমার এমন তোমার এমন মারলো কেন লাগিয়া?
তোমাকে আক্রমণ করলো কেন, কি বলছে?
আর কি কইছে তোমার মারছে কেন?
ওই কে লেগে মারছে কিছু কইছে না? কইছে না বলে বলো।
এই কথা বল, কি জন্য তোরা ওখানে আক্রমণ করতে গেছিস? নাহলে আরো মার দিব, কলজা ফেবরা ছিঁড়ি ফেলাবো। কথা বল।
জি না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কথা শুনে কথা বলো।
ভাইজান একটু অপেক্ষা করতে হয়, আমি ভিডিও কলে একটা রুগী দেখতেছি, ওনার শরীরে হাজির। এ আধা ঘন্টা পর দিলে হবে, আমি খেয়াল থাকলে আমি দিব, আধা ঘন্টা পরে দিন, ঠিক আছে।
কি করতে চাই?
এই কথা বলো, এখন কি তোমার কথা বলতে কোনো সমস্যা আছে?
জি না।
আগে কি তোমার জবান বন্ধ করে রাখছিল?
জি।
তখন কথা কইতে কি কষ্ট হচ্ছিল?
জি, তেমন কষ্ট নাই।
এখন কোনো কষ্ট নাই? গলায় গলায় কোনো ব্যথা আছে?
জি না। জি না।
যাক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ওদেরকে দুইটা আমরা খা যে তিনটা খাঁচায় বন্দি করছি, আরো দুই চারটা আছে, ওদেরকে আমি যখন আট তারিখে যাব, আট তারিখে নিয়ে আস আসবে ইনশাল্লাহ। আট তারিখে আসলে যেগুলো আছে বাকিগুলো ধরে সবগুলোকে যা করা লাগে করে দেব। এখন তো শারীরিক আর কোনো সমস্যা নেই।
জি না।
দেখো কোনো শরীরে ব্যথা ট্যাথা আছে?
জি, ব্যথা পাই।
হ্যাঁ,
পুরো শরীরে ব্যথা।
এখন ব্যথা পাই না, আগে ব্যথা পাইতাম।
আগে ছিল এখন নাই।
এখন পুরো শরীরে ব্যথা আছে?
জি না।
এখন কোনো শরীরে ব্যথা নাই, আগে শরীরে প্রচুর ব্যথা ছিল,
হুম, সমস্যা নাই ইনশাল্লাহ। ওইগুলো খাঁচায়।
আর কথা কইতে পারছে না আগে, এখন সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে।
জি আলহামদুলিল্লাহ,
আপনি আট তারিখে আসবেন ইনশাল্লাহ, আপনার সাথে সাক্ষাৎ করবো, ওনার গার্জিয়ান আইসা ওনাকে নিয়ে আসবো, আর একটু দেখবেন ভালো করিয়া।
ঠিক আছে ইনশাল্লাহ। এখন কি তোমার কোনো সমস্যা আছে খুলে বলো, যে থাকে ইনশাল্লাহ ঝেড়ে দেবো, শেষ হয়ে যাবে।
আপনার আপনার সাউন্ড আইয়ে না কে?
কেন আমার সাউন্ড যাচ্ছে না?
আপনার সাউন্ড আইসে না।
আমার সাউন্ড আপনার ওখান থেকেই বন্ধ হয়েছে।
সিনেমা মুন্সিরে বলতেছি তোমার।
এখন কি সাউন্ড যাচ্ছে?
ভাই আপনার সাউন্ড আইতাছে না।
কি তখন আপনার ওখানে কল আবার কল ডাবল আসছিল, এই কারণে ওই সমস্যাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এরকমই হয়েছিল।
এখন কি তোমার কোনো সমস্যা আছে? কোনো জায়গায় মাথা ধরা, চোখে ব্যথা,
জি না।
চোখের সামনে এখন কিছু দেখতেছো?
জি না।
তারপরও আমি নজরটা কেটে দিচ্ছি ইনশাল্লাহ।
ঠিক আছে,
ক্যামেরার দিক তাকাও, ক্যামেরার দিক তাকাও। আল্লাহু আকবার, আল্লাহ।
এখন আরো কোনো সমস্যা বোঝা যায়?
জি না।
হুম। ভাই সামনে আসেন।
জি ভাই, তাড়াতাড়ি আপনার কাছে সুস্থতা লাভ পাইছি আমরা।
এটা
কথাই কইতে পারছে না। আজকে আপনার এই বাবুটা পনেরো দিন ধরে জবান বন্দি, পরে আপনার এই এনে এনে যাইতেছে, পরে আজকে আমি আবার নিয়ে আসছি ঢাকা, যে আপনাকে দেখাবো।
জি,
পরে ফোন দিছি, আপনি তো নাই, গেছেন আট তারিখে আসবেন। পরে নাম্বার আছিল, এটি আপনাকে আবার ফোন দিলাম যে কথা বলি। বাবুটা অনেকদিন ধরে কষ্ট করতেছে, আমার আপন বাইক নিয়ে।
এটা ও এটা হচ্ছে ওই বদজেন গুলো কণ্ঠটা বন্ধ করে রাখছিল।
জি জি জি, এরকমই হয়েছে। কারণ চিকিৎসা করতে টনসিল অপারেশন পর্যন্ত আমরা করছি, সুস্থতা আসে নাই।
ডাক্তারি
এক বছর আগে, কিন্তু এক বছর পরে আবার এই সমস্যাটা হয়েছে আর কি।
জি, ডাক্তারি চিকিৎসা করছিলেন।
হ্যাঁ, ওটা এক বছর আগে আপনার টনসিল অপারেশন করছিলাম।
জি, যাই হোক আলহামদুলিল্লাহ। ওকে হচ্ছে জিনগুলো ওই কথার বলার যেন কথা না বলতে পারে কণ্ঠটা বন্ধ করে দিয়েছিল এক। দ্বিতীয়টা আরো আরো কয়েকটা আছে, ওকে আমরা যেগুলো তিনটাকে আপাতত খাঁচায় বন্দি করে রাখলাম। যেহেতু আপনি ঢাকায় আমি রংপুরে, প্রায় তিনশো সাড়ে তিনশো কিলো ডিফারেন্ট।
জি,
এখান থেকে এখান থেকে যতটুকু করলাম আল্লাহর মেহেরবানি, কোরআনের কোরআনের শক্তিতে ইনশাআল্লাহ সমস্যা নেই, কয়দিন সুস্থ থাকবে।
অনেক দূরে, অনেক দূরে। আল্লাহ
তাহলে আপনি এগারো তারিখে নিবেন, এই এগারো তারিখ বলি আবার, এই আট তারিখে নিয়ে আসবেন। তার কারণ হ্যাঁ আমরা তো ওখানে এই আট তারিখ এগারো তারিখ হাতে বিশ তারিখ প্রত্যেক মাসে, এটা তো জানেনই মনে হয়।
আট তারিখে।
এখন ওটা আমরা আউগিয়ে নিয়েছি এই মাসটা শুধু এই মাসের জন্য।
জি জি জি।
আমি বারো তারিখে আলহামদুলিল্লাহ উমরা হজে যাব, দোয়া করেন আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ওই আমেরিকার এক রোগীকে চিকিৎসা দিছিলাম, পরে আলহামদুলিল্লাহ সুস্থ হওয়ার পর পরে বললো যে হুজুর আপনি উমরা হজ উমরা হজ করে আসেন, সফরও করে আসেন, উমরা হজটাও করে আসেন। উনি টাকা দিছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের কাছে। দোয়া চাই ভাই, দোয়া চাই।
জি জি ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন।